যেমন হিন্দুদের ধর্মে প্রায় শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করছে, তারপরে শিবে ষাট হাজার বিয়ে করছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিয়ে করছে, ইসমাইল আলাইহিস সালাম দুইটা বিয়ে করছে, তারপরে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম উনিও একাধিক বিয়ে করছে। হ্যাঁ, তার সাহাবীরা, আমাদের নবীজির যে সাহাবীর চার চার খলিফা, চার খলিফাই এগারো মানে তারা একাধিক বিয়ে করছে। প্লাস আপনার তাবে তাবে যারা আছে মোটামুটি সবাই যারা বড় বড় আলেম আছে এখনও করে, এখনও যারা আমাদের আমাদের সমাজে যারা বড় বড় আলেম আছে তারা দেখবেন একাধিক বিয়ে করে। যারা খারাপ বলে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এটা আমি এভাবেই দেখি, এটা একটা জায়েজ কাজ, এটা কোনোভাবেই খারাপ না। তো আমাদের ইসলাম ধর্মে চারটা বিয়ের নিয়ম আছে, ঠিক আছে। আর শুধু আমাদের ধর্মে না, প্রত্যেকটা ধর্মে একাধিক বিয়ের নিয়ম আছে এবং প্রত্যেকটা ধর্মের যারা ধর্মগুরু ছিল, যারা মহাপুরুষ ছিল, তারা কিন্তু একাধিক বিয়ে করছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এগারোটা বিয়ে করছে। তারপরে আমাদের জন্য আবার এগারোটা না, আমাদের মুসলিমদের জন্য আল্লাহ তাআলা চারটা বিয়ের ব্যবস্থা করছে, যেটা মানে আমাদের জন্য জায়েজ করা হয়েছে মূলত চারটা, ঠিক আছে। তো এখানে আসলে দোষের কিছু নাই। এবং অন্য অন্য ধর্মের যারা ধর্মগুরু তারাও একাধিক বিয়ে করছে। আমাদের যতগুলো নবী রাসূল আসছে সবাই মোটামুটি একাধিক বিয়ে হয়েছে। তো তারা এইটা যদি খারাপ কাজই হয় তাহলে কি নবী রাসূলরা কি খারাপ কাজটা করছে? তারা তো খারাপ করতে পারে না। তারা যে কাজটা করছে এটাই এটাই মূলত হলো গিয়ে জায়েজ কাজ এবং হালাল কাজ, ঠিক আছে। ওই জায়গা থেকে আমি বলতে চাই যে আমি কোনো অন্যায় করি নাই, ঠিক আছে। তারা অল্প টাকা ইনকাম করে, কিন্তু এই অল্প টাকার ভিতরে দেখবেন তাদের চারটা পাঁচটা বউ, তিনটা চারটা বউ তাদের থাকে, ঠিক আছে। তো এটা যদি খারাপ কাজ হইতো তাহলে তো আলেমরা করতো না, কারণ আমরা তো তাদের দেখেই শিখি। এই জায়গা থেকে আমি মনে করি আসলে এটা কোনো দোষের কাজ না, এটা একটা জায়েজ কাজ, ভালো কাজ। এবং আমাদের মনে হয় এই কাজটা নিয়ে মানুষের নিন্দানো উচিত না। যদি কেউ এই বিষয়টাকে নিন্দায় তাহলে এটা ধর্মের উপরে মানে এই ইয়েটা পড়ে, নিন্দানোটা ধর্মের উপরে পড়ে, ঠিক আছে। এই জন্য বলতে চাই যে এটা জায়েজ কাজ, এটাকে কেউ আপনারা খারাপ চোখে দেখবেন না।